পেঁপে ভর্তাটা হচ্ছে আমার দেখে খুব লোভ লাগতেছে। আমার আমার পার্সোনালি আমি পেঁপে ভর্তা বেশ পছন্দ করি, যদি ভর্তাটা ভালো হয়। আসলে গ্রেভিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এবং এই দোকানের বয়স একশো তিয়াত্তর বছর। দারিক ভান্ডার। তো হোটেল থেকে এখন মাত্র বেরোলাম, বারোটা সোয়া বারোটা বাজে। প্রচন্ড টায়ার্ড ছিলাম রাত্রেবেলা, এর জন্য আর সকালে উঠতেও পারি নাই, নাস্তাও করতে পারি নাই। এখন চলে যাচ্ছি হচ্ছে নাটোরের পচুর হোটেল। অনেক নাম শুনছি নাটোরের পচুর হোটেলে, তা সেখানে যাব আমরা। একবার চেষ্টা করব দুপুরের খাবার মিশায় খাওয়ার জন্য, আর তারপরে চলে যাব হচ্ছে কাচাগোল্লা, মানে নাটোরের সেই কাচাগোল্লা। তাহলে চলেন পচুর হোটেলে যাই, ওইখানে খাওয়া দাওয়া করে কাচাগোল্লা শেষ করে রাজশাহীর পথে রওনা দিব। তো ততক্ষণ সাথে থাকেন আর দেখেন কি সেই পচুর হোটেল আর কোথা থেকে এই কাঁচাগোল্লাটা আসলো বা তাদের সূত্রপাত কি, চেষ্টা করবো দেখানোর জন্য। Let's go.
সকালবেলায় নাটোরে বাইকের পিছনে বসে খুব ক্লান্ত অবস্থায় যখন আগাচ্ছিলাম, তখন ওই বারবার ওই যে জীবনানন্দ দাশের একটা কবিতা আছে না, বনলতা সেন, সেখানে দুইটা লাইন আছে, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এখন অন্য কোনো ধরনের শান্তি না চাইলেও এই মুহূর্তে আমার দরকার এই ক্ষুধার্ত পেটে খাবার ঢোকানো। আর সেই জন্যই তো যাচ্ছি আমাদের সেই সবার পরিচিত, সবার পরিচিত জানি না, অনেকের পরিচিত পচুর হোটেলে। আর রাত্রেবেলায় আসলে নাটোর শহরটা এভাবে দেখতে পারি নাই, বাট এখন না দেখে বেশ ভালোই লাগতেছে, বেশ সুন্দর ছিমছাম একটা পরিবেশ। তবে মূল সিনারিওটা আমি দেখতে পারতেছি কিনা আমি জানি না, কারণ এটা বন্ধের দিন ছিল, মানে ওই যে পূজার ছুটির সময় ছিল, এই কারণে হয়তো একটু বেশি খালি লাগতেছিল। তাছাড়া শহরটা দেখতে কিন্তু আসলেই বেশ টিপটপ। আর আমি যাচ্ছি আর চিন্তা করতেছি, আমার তো আবার রেকর্ড খারাপ, যেখানে যাই সেখানে যাই দেখা যাচ্ছে যে তাদের যে মূল আইটেম, মানে ওই রেস্টুরেন্টের যে মূল আইটেম থাকে সেটা আমি কখনোই পাই না।
তো আমরা এখন চক্রামপুর ঢাকা রোড নাটোর এই জায়গাটায় চলে আসছি। এখানে হচ্ছে ইসলামিয়া পচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই সেই বিখ্যাত পচুর হোটেল। তাহলে চলেন ভিতরে যাই, যাওয়ার পরে খাওয়া দাওয়া করি, কি আছে দেখা যাক।
তো রেস্টুরেন্টে ঢুকে যা বুঝলাম, বেশ আলো ঝলমলে একটা রেস্টুরেন্ট এবং বেশ বড় সড়ো সাইজের। এবং এই সময়টাতে মানে বারোটার সময় কিন্তু নর্মালি না লাঞ্চের সময় না ব্রেকফাস্টের সময়, তারপরেও বেশ পরিমাণ মানুষ আছে। এতে এদের জনপ্রিয়তা সম্পর্কে কিছুটা ধারণা হয়।
তাহলে যেহেতু মাছ ওইরকম আমি পাচ্ছি না, মানে আমার চাহিদা মতো আজকে নাই আপনাদের, তাহলে আমাকে আপনাদের লাল ভুনা যেটা আপনি বললেন খুব ভালো, সেটা দেবেন। আচ্ছা, খাসি কত করে? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা গরু দিবেন, একটা খাসি দিলেন, আর কি আছে? এটার সাথে কি খাবো?
ভাত হবে, সাদা ভাত হবে, আর এমনিতে একটু কাচ্চি হবে, মোরগ পোলাও হবে।
কাচ্চি মোরগ পোলাও হবে। তুই মোরগ পোলাও খাবি? না, দরকার নেই। তাহলে আপনি দুইটা সাদা ভাত দেন। তো মূলত পচুর হোটেলে উনি যেটা বললো যে তাদের গরুর মাংসটা নাকি খুব ভালো চলে এবং এটারই নাকি বেশ নাম টাম, যেটা উনি বললো। তাছাড়া ওনাদের একটা ভুনা খিচুড়ি আছে, বাট ওটা বিকাল বেলায় ওনারা বিক্রি করে। তো বিকাল বেলায় তো আর আমরা থাকতেছি না, ততক্ষণে আল্লাহ যদি আমাদের রহম করে ইনশাল্লাহ আমরা রাজশাহী চলে যাব। তো এখন যেগুলো আছে আমরা সেগুলা দিয়ে ভুড়ি ভোজ করি। আর মাছের ব্যাপারটা হচ্ছে যে আজকে ওনাদের মাছের যে কালেকশনটা, সেই কালেকশনটা আমার অতটা পছন্দের কালেকশন না, তো এই কারণে আর নিচ্ছি না। দেখা যাক। আমাদের খাবার দাবার তো চলে আসছে, আশা করি আপনারা মোটামুটি একটা দামের আইডিয়া পাইছেন। তারপরেও আমি বলার চেষ্টা করবো। আরে প্রথমেই ঝামেলা ঝামেলা। তো প্রথমে খাবার দাবার খাইতে হবে হচ্ছে আমাদের পেঁপে ভর্তা। পেঁপে ভর্তাটা হচ্ছে আমার দেখে খুব লোভ লাগতেছে। আমার আমার পার্সোনালি আমি পেঁপে ভর্তা বেশ পছন্দ করি, যদি ভর্তাটা ভালো হয়। কাঁচা পেঁপে জিনিসটাই আমার বেশ পছন্দ। দেখেন লোভ লাগে না পেঁপে ভর্তা দেখে? বিসমিল্লাহ। ও আহা, আমার পেঁপে ভর্তা আসলে খুব মজা, মানে মজা লাগে আর কি। আলু ভর্তা ভালো লাগে, আর পেঁপে ভর্তাটার একটা আলাদা একটা আমেজ আছে। এই ভর্তাটা হচ্ছে বিশ টাকা, আর এই আলু ভর্তাগুলো হচ্ছে দশ টাকা করে। জাস্ট আসলে ভর্তার তো রিভিউ কিছু না, জাস্ট আমার পছন্দটা বললাম আপনাদের। একদম কাঁচামরিচ দিয়ে ভরা, বেশ মজা লাগতেছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যারা দেশের বাইরে টাইরে থাকেন, মানে ধরেন ইউএসএ, আমেরিকা বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে থাকেন, ম্যাশ পটেটো, এটা তো আমরা জানি যে এই আলু ভর্তাটা এইখানে ওই সাদা রঙের বিভিন্ন ধরনের ক্রিম ট্রিম দিয়ে আপনারা বানান। আচ্ছা, ওইসব দেশে বানায়। এই যে আমরা যে আরো বহুত পদের ভর্তা খাই, এই যে পেঁপে ভর্তা বা ধরেন শাক ভর্তাও খাই, অনেক টাইপের ভর্তাই আমরা কিন্তু খাই, তাই না? বিভিন্ন সবজির ভর্তা করে খাই আমরা, করলা ভর্তা খাই। এইসব ভর্তা খাওয়ার কি কোনো মানে চল আছে ওইসব দেশে? না থাকলে একটু শিখাইতে হবে আপনাকে ওনাদের, কারণ এই জিনিস তারা খায় না, কেমনে হয়? এরা চামচ দেয় না, বুঝছেন? আমি অনেক জায়গায় দেখছি এরা চামচ দেয় না, এক বাটি মনে করে কি একজনই খাবে। এ হচ্ছে গরু একশো আশি টাকায়, এক দুই তিন চার পাঁচ, মোট হাড্ডি টাড্ডি সহ ছয় পিস দিছে। থোড়াতে অবশ্যই আশা করি এক পিস আরো পাবো। একশো আশি টাকা দাম হিসেবে আমার কাছে মনে হয় ঠিক আছে, কারণ দাম হিসেবে আমি বলবো ঠিক আছে, কারণ ঢাকায় আমরা অনেক জায়গায় দেখি যে পাঁচ পিস দিয়ে ছয় পিস দিয়ে দুইশো আড়াইশো পর্যন্ত তিনশো পর্যন্ত দাম হাঁকায়। তো সেই হিসেবে আমি বলতেই পারি ঠিক আছে। আসলে গ্রেভিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
মনে হচ্ছে বেশ মজা হবে। পোড়া পোড়া ফ্লেভার, কিন্তু মজা লাগতেছে। আলাদা গরুর মাংস, জেনুইন, মানে কথার কথা বলতেছি না যে ইউনিক, আসলে একটু অন্যরকম, কেমন একটা বার্ন বার্ন ফ্লেভার আছে, কিন্তু যে নিচে ধরে যায় যে সেরকম বার্ন না, ফ্লেভারটা এরকম। কোনো মশলার জন্য হচ্ছে, যেটাই ঘটছে মজা ঘটছে। বাহ চমৎকার, আসলে রান্নাটা মজা। আর মাংসটা দেখেন একদম নরম, খুব সময় ধরে যত্ন করে রান্না করা হয়েছে। গরুর মাংস চমৎকার। আমি যে কনভেনশনাল গরুর ভুনা খাই একেবারে ওই রকম না, বেশ খানিকটা ডিফারেন্ট। খুবই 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 মজা লাগলো আমার কাছে। আর ওনারা আমাদেরকে যিনি সার্ভ করলো উনি হঠাৎ করে আমাকে বললো যে স্যার এটা একটু খাই দেখেন, মানে চিকেন জালি কাবাব মাত্র ভাজছে। লোকের বুদ্ধি আছে, কারণ কি ওই জালি কাবাব না গরম গরম ভাইজে যদি দেয় না সেই মজা লাগে, এই কারণে সে গরম ভাইজে নিয়ে এসে দিছে আমাকে। সেই ফাটাফাটে, খুবই সুস্বাদু। বিশ তিরিশ টাকা করে এটার দাম, সমস্যা নেই ভাই, এটার বিলও আমি দিয়ে যাব, কোনো টেনশন করেন না, খাও খাচ্ছি না। আর এখন আমরা খাবো হচ্ছে আমাদের সব থেকে আজকে এক্সপেন্সিভ আইটেম, সব থেকে দামি আইটেম। এটা আমি ডাইরেক্ট হাত দিলাম কারণ এটা আমার দোস্ত খাবে না আমি জানি। আড়াইশো টাকায় আমাকে দেওয়া হয়েছে হচ্ছে, এটা অনেকের কাছে একটা স্পেশাল পিস, এই পিসটা আমি খাই না, তো এই হচ্ছে আমার দুই পিস দিচ্ছে। তা এখন আমরা প্রথমে একটু আহ ঝোলটা ট্রাই করি। হ্যাঁ, মনে হচ্ছে মজা হবে। গরুর মাংস দিয়ে তাদের উপরে একটা এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে আমার।
গরুর মাংসের স্পাইস একেবারে টোটাল ডিফারেন্ট অবভিয়াসলি, আর খাসির মাংসের ফ্লেভারটাই আলাদা। কিন্তু ওই যে গরুতে যেরকম একটা বার্ন বার্ন ফ্লেভার আসছে বা একটু অন্য টাইপের, সেরকম না। লবণটা হালকা একটু মনে হয় বেশি বেশি লাগতেছে, বা অনেকের কাছে একদম পারফেক্ট লাগবে। আর মাংসটা দেখি, আচ্ছা এই হচ্ছে আমাদের খাসির মাংস, একটু কামড় দিয়ে খাই আজকে। স্টিল আমার কাছে মনে হচ্ছে কি লবণটা সামান্য একটু বেশি লাগতেছে, হতে পারে আজকে এরকম হয়েছে, কিন্তু আমার যে ভিডিও করতেছে আমাদের সাদি সাহেব, ওর ওর কাছে এই লবণটা পারফেক্ট লাগবে আমি শিওর।
এটাও বেশ যত্ন করে রান্না করা হয়েছে, কারণ মাংসের খুব নরম হয়ে গেছে মাংস, বেশ বেশ সুন্দর হয়ে গেছে মাংস। সো পচুর হোটেলের খাবার দাবার অ্যাটলিস্ট আমি যতটুকু পাইছি এবং যতটা খাইছি, মাশাআল্লাহ ভেরি নাইস। আর একটা মুগ ডালও আছে, আমি একটু মুগ ডাল সামান্য একটু টেস্ট করি, যে এই মুগ ডালটা নিচ্ছি। সে একটা খাওয়া দাওয়া হচ্ছে, তাই না? একেবারে বিয়ে বাড়ির খাওয়ার মতো, গরু, খাসি, মুরগি, মুগ ডাল। এই না গো, এদের হোটেল খাবার আসলে মজা, শুধু শুধু নাম হয় নাই। কারণ এরকম একটা শহরে, জেলা শহরে, মানে যেখানে মানুষ হয়তো ছুটি ছাটাতে বেশি আসে, নিজেদের বাড়ি ফেরত আসে, সেরকম জায়গায় এতখানি নাম করছে, খামাখা করে নাই। এদের খাবারের মান আসলেই ভালো, মানে মান বলতে স্বাদ খুব ভালো। মান কথাটা আমি একেবারে বলবো না, কারণ হচ্ছে আমি তাদের ভিতরে কিচেনে ওগুলা যাওয়ার এক্সেস আমার কাছে নাই, তো আমি তো আর ওখানে দেখতে পারি না, বাট স্বাদ খুবই ভালো।
তবে খাওয়া শেষে যখন তাদের রেস্টুরেন্টের ভেতরের আর একটা রুম আছে সেখানে গেছি, যাই দেখি যে কি সুন্দর করে মাছগুলা সাজায় রাখছে। হয় আমাদের ওয়েটার সাহেব আমাকে বুঝাইতে পারে নাই, না হয় আমি বুঝতে পারি নাই। আহা দুঃখ।
এখানে এসে হেবি সুন্দর একটা জিনিস দেখলাম, খাওয়া দাওয়া করে বের হচ্ছি, তো তখন দেখতেছি এনারা প্রত্যেকটা মোটরসাইকেলের উপরে এইভাবে গামছা দিয়ে দিছে। মানে এটা কি হোটেলের পক্ষ থেকেই দেওয়া হয়?
হ্যাঁ, এটা আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওনারা দিয়ে দেয়। এটা কারণ হচ্ছে যে এই যে হোটেল হোটেলের বাইরে এই হলো রোদ টোদ পড়ে থাকে, ধুলা বৃষ্টি, ওনারা ওনারা এটা নিজেরাই দিয়ে দেয়।
রোদ, ধুলা, বৃষ্টি,
সো ভেরি গুড.
নিরাপত্তার মধ্যে থাকে।
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো পচুর হোটেল থেকে বেশ মজাদার খাবার দাবার খেয়ে আসলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে খুঁজে বের করা কালী মন্দির, মানে বামে বামে না তো ওই সোজা। আমরা ম্যাপ ট্যাপ নিয়ে বেরোইছি মানুষের কাছ থেকে শুনে টুনে যে কোথায় যাব, সেই পুরাতন কাঁচাগোল্লার খোঁজে যাচ্ছি আমরা। আচ্ছা, আমাকে কি নামতে হবে এখানে? হ্যাঁ, সোজা চলে যায় একদম। তো যাই, সেই কাঁচাগোল্লার জায়গাটা খুঁজে বের করি, দেখাই। আর যারা লোকাল আছেন তারাও একটু দেখেন যে আমি সঠিক জায়গায় যাচ্ছি কিনা।
মাঝে মাঝে চিন্তা করি, এই যে আমি এত জেলায় জেলায় ঘুরি, এই গুগল ম্যাপ যদি না থাকতো তাহলে আমার পরিস্থিতিটা হইতো কি? যেখানেই যাচ্ছি গুগল ম্যাপ ইউজ করে যাচ্ছি, মাঝে মাঝে যদিও একটু একটু ধরা খায়া যায়। তো এনিওয়ে চলে আসছি হচ্ছে আমাদের সেই অতিকাঙ্ক্ষিত, মানে যেটার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম, সেই কালীবাড়ি, মানে দ্বারিক ভান্ডার এই দোকানটার নাম। এখানে কিন্তু আমার দ্বিতীয় ভিজিট, বাট এর আগে অনেক আগে একবার আসছিলাম বলে আমার এটার নামও মনে ছিল না, রাস্তাও মনে ছিল না।
এটার অনেক সমস্যা আছে, যেমন এখানে বসেও খাওয়া যায় না, এই দোকানের ভেতরেও ঢোকা যায় না, সে নানান কায়দা এই দোকানের।
তো দুঃখের বিষয় হচ্ছে যে ওনাদের এখানে যে কাঁচাগোল্লাটা, যেহেতু পূজা গেল, তো পূজার কারণে এখানে কাঁচাগোল্লাটার ব্যাপক শর্টেজ। ওখান থেকে আমরা পাইনি কাচাগোল্লা। অন্যান্য দু একটা মিষ্টি আছে, এগুলো পুরাতন মিষ্টি, যেমন এটা হচ্ছে রাঘব সই, এটা অল্প একটু নিছি টেস্ট করার জন্য, বেশ মজা। আপনি যদি বলেন যে কাচাগোল্লা অ্যাকচুয়ালি সব থেকে পুরাতন কাঁচাগোল্লার ভিতরে এই একটা, এই নাটোরের যে কাঁচাগোল্লার কথা আমরা এত বেশি শুনি। এবং এই দোকানের বয়স একশো তিয়াত্তর বছর। দারিক ভান্ডার এইখানে কথিত আছে আর কি, যে এখান থেকে নাকি রাজবাড়িতে ওই কি পূজার প্রসাদ যাইতো কোন এক সময়। এই হচ্ছে আপনাদের জন্য সেই কাঁচাগোল্লার দোকান, কিন্তু কাচাগোল্লা নাই, কাচাগোল্লা হাত খালি, কাচাগোল্লা শেষ অতিরিক্ত চাহিদার কারণে। তো প্রচুর হোটেলে খাওয়া দাওয়া শেষ হলো, আলহামদুলিল্লাহ, ভেরি গুড এক্সপিরিয়েন্স। নাটোরের নয়নে খাইলাম গত রাতে, সেটাও মাশাআল্লাহ ভেরি গুড এক্সপিরিয়েন্স। আর কাচাগোল্লা তো কাচাগোল্লা, এটা সম্পর্কে আমাদের কম বেশি সবার একটা ধারণা আছে। আর আমি ওনাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হয়তো অনলাইনে ওইখানে অর্ডার করতে পারেন, বাট নাম্বারটাতে একবার ফোন দিয়ে দেখেন কি বলে না বলে। আমি অতটা নিশ্চিত না, কারণ এখানে বসা যায় না, এখানে আপনি কিন্তু নিয়ে বসেও খাইতে পারবেন না। খাইতে হলে আপনাকে এই দোয়া থেকে নেমে, মানে এই জায়গাটা থেকে নেমে রাস্তায় নেমে খেতে হবে, ওইখানে দাঁড়ায় আপনি খাইতে পারবেন না। তো অত বেশি ওনাদের সাথে আর কথা বলা যায়নি। তাহলে এখন আমরা চলে যাব হচ্ছে রাজশাহী। রাজশাহীতে যাব অবভিয়াসলি, মনের ভিতর আছে কালাভুনা খাওয়ার বড় স্বাদ। দেখা যাক ওইখানে যায় কি হয়, যাইতে থাকি। আর পরের ভিডিওটা ইনশাল্লাহ রাজশাহীরই পাবেন আশা করতেছি ইনশাল্লাহ। তাহলে আজকে আসি, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার করে দিন। আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।